আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধবিরতি চলছে, বিশ্লেষকদের অনেকে বলছেন এটি একটি ভঙ্গুর যুদ্ধবিরতি, যে কোনো সময় কাচের টুকরোর মতো ঝনঝন শব্দে ভেঙে যেতে পারে। কিন্তু দুই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন এই যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার মতো পরিস্থিতির কথা বলেন, তখন তা নিশ্চয়ই উদ্বেগের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে ইরানে আবারও ইসরায়েল হামলা চালাতে পারে এবং ইরানে যদি ইসরায়েল আবারও হামলা চালায় তবে তা আগের বারের চেয়ে শক্তিশালী হামলা হবে। কোথায় বলেছেন তিনি? কোনো বন্ধুর সঙ্গে আলাপ আলোচনায়, ক্লোজ ডোর কোনো মিটিংয়ে? না, তিনি বলেছেন বিমান বাহিনীর একটা অনুষ্ঠানে প্রকাশ্যে, এবং সেখানে তিনি বলেছেন যে যদি ইরান ইসরায়েলকে হুমকি দেয় অথবা ইসরায়েলের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে ইসরায়েল আবারও ইরানে আক্রমণ করবে। দুটো শর্ত বলেছেন তিনি। নাম্বার ওয়ান, যদি ইরান ইসরায়েলকে হুমকি দেয়, এবং নাম্বার টু, যদি ইরান ইসরায়েলের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলছেন যে ইসরায়েল আবারও ইরানে হামলা করবে। এমন দিনে তিনি এই কথাটি বলেছেন যেদিন নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় একটা নিবন্ধ ছাপা হয়েছে, যে নিবন্ধে দাবি করা হয়েছে যে ইরানের কাছে বেশ কিছু সমৃদ্ধ ইউরেনিয়াম রয়ে গেছে, যা দিয়ে যুক্তরাষ্ট্র মনে করে যে ইরান আবারও পরমাণু বোমা বানানোর চেষ্টা করবে। আমি জানি না যে এই পত্রিকায় সংবাদ ছাপা হওয়া কিংবা ইসরায়েল কাটসের বক্তব্যের মাঝখানে ইরানে আক্রমণের এই বিষয়টি একই দিনে দুটো জায়গা থেকে দুটো কথা প্রকাশিত হওয়ার এর ভেতরে কোনো যোগসূত্র আছে কিনা কিংবা কাকতালীয় কিনা আমি এটি জানি না। কিন্তু যখন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বক্তৃতায় এমন কথা বলেন, তখন বোঝা যায় যে আসলে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে বটে, কিন্তু যুদ্ধ শেষ করার মতো কোনো সমঝোতা বা বন্ডিং এখনো তৈরি হয়নি। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে যে হামলা যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় করেছে, ফরদো, নাতানজ এবং ইস্পাহানে, তাতে করে তিনটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং ইরানের পারমাণবিক কর্মসূচি দশকের পর দশক পিছিয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের সঙ্গে একমত নন পেন্টাগন। পেন্টাগন মনে করে যে মাত্র বছর দুয়েকের মতো ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঠেলে পিছনের দিকে পাঠিয়ে দিতে পেরেছে যুক্তরাষ্ট্র। আবার ধরুন আন্তর্জাতিক এই যে অ্যাটমিক এনার্জি যেই সংস্থা রয়েছে জাতিসংঘের, তারা মনে করে যে মাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে গিয়েছে। আবার ইসরায়েলের কাছে যে হিসাব রয়েছে তাতে করে বলা হয়েছে যে ইরানের যেই 18,000 সেন্ট্রিফিউজ রয়েছে, যা দিয়ে পারমাণবিক কেন্দ্রগুলোতে ইউরেনিয়ামকে বিশুদ্ধ করা হয়, সেগুলো ধ্বংস করে ফেলা হয়েছে।
কিন্তু নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে যে কিছু সমৃদ্ধ ইউরেনিয়াম ইরানের কাছে রয়েছে। অ্যাটম বোম বা পারমাণবিক বোম বিষয়ে যে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটি সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের এক টকারের সঙ্গে, সেখানে তিনি কিছু কথা বলেছেন। যেমন তিনি বলেছেন যে তাদের যে সর্বোচ্চ নেতা রয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি, তিনি নিষেধ করেছেন যে পারমাণবিক অস্ত্র যেন বানানো না হয়। কেন নিষেধ করেছেন? কারণ তারা মনে করেন যে এটি তাদের ধর্ম অনুযায়ী, অর্থাৎ ইসলাম ধর্ম অনুযায়ী এই বোমা বানানো অনুমতি নেই, ঠিক নয়, এটি ইরানের প্রেসিডেন্ট বলছেন। এবং ইরান বরাবরই বলে আসছে যে তারা যে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে তাতে করে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে চায় শান্তিপূর্ণ উপায়ের জন্য, গবেষণার জন্য, বিদ্যুৎ উৎপাদন করার জন্য ইত্যাদি ইত্যাদি। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মনে করে যে ইরান পারমাণবিক বোমা বানাতে চায়, কারণ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির তথ্য অনুযায়ী ইরান ইউরেনিয়ামকে 60% পর্যন্ত সমৃদ্ধ করেছে, যা 90% পর্যন্ত সমৃদ্ধ করলেই এটা উইপন গ্রেড হয়ে যায়, অর্থাৎ তা দিয়ে অস্ত্র তৈরি করা যায়। এখন এই পরিস্থিতিতে এসে ইরান বিভিন্ন কূটনৈতিক ফোরামে যাচ্ছে এবং তারা তাদের সবাইকে, বিশ্ববাসীকে বোঝানোর চেষ্টা করছে যে ইরানের সঙ্গে একটা কূটনৈতিক বিশ্বাসঘাতকতা হয়েছে। ইরান যখন আলাপ আলোচনার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা সমাধানে পৌঁছানোর পথে এগিয়ে যাচ্ছিল, তখন তাদেরকে ইসরায়েল আচমকা হামলা করে দিয়ে তাদেরকে হতবিহ্বল করে দিয়েছে, কিং কর্তব্য বিমূঢ় করে দিয়েছে এবং এক ধরনের অনাস্থার বিষয়গুলো ইরান বলে বেড়াচ্ছে যে ইসরায়েল আবারও যে হামলা করবে না তার নিশ্চয়তা কি? বা যুক্তরাষ্ট্র যখন আলাপ আলোচনার প্রসঙ্গ সামনে আনে তখন ইরান এই বিষয়টিকে সামনে নিয়ে আসে যে ইরান যদি আলাপ আলোচনায় বসে তখন আবারও যে ইসরায়েল হামলা করে বসবে না সে নিশ্চয়তা কে দেবে? এখন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী প্রকাশ্যে যে কথা বলছেন যে ইসরায়েল আবারও ইরানে হামলা করতে পারে, এই কথা কি ইরান ইসরায়েলের সম্পর্কের ভেতরে যে অনাস্থা রয়েছে, যে বিশ্বাসহীনতা রয়েছে, যে আস্থাহীনতা রয়েছে, তাকে আরো বাড়িয়ে তুলবে? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক দিন যেন আমি বুঝতে পারি পুরো ভিডিওটি আপনি দেখেছেন। ধন্যবাদ।